আসসালামু আলাইকুম। ওয়াইফাই connected কিন্তু ইন্টারনেট চলে না, ইউটিউব চালাতে পারতেছি না, ফেসবুক চালাতে পারতেছি না, কোনো কিছুই করতে পারতেছি না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে, ওয়াইফাই connected আছে কিন্তু আপনি কোনো কিছু চালাতে পারতেছেন না, এই ভিডিওটি আপনার জন্য, একটু স্কিপ করবেন না। আপনি আমার এই ভিডিওটি দেখে ইনশাল্লাহ সমস্যার সমাধান করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই তাদের এই সমস্যার সমাধান করতে পারে।
ওয়াইফাই কানেক্ট আছে কিন্তু ইন্টারনেট চলে না, এই সমস্যার সমাধান করার জন্য আপনার যে ওয়াইফাই অপশন আছে এখানে চলে আসবেন। আসার পর এখানে সেটিংস নামে একটি অপশন পাবেন, সাইড দিয়ে এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন কলমের মতো একটি অপশান আছে বা পেন অপশান আছে, এর উপর ক্লিক করবেন। অনেকের কিন্তু এডিশনাল নামে অপশান থাকবে। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না। এখানে দেখেন অ্যাডভান্স নামে একটি অপশান আছে, এর উপর ক্লিক করে দিবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন আইপি সেটিং, এখানে দেওয়া আছে ডিএইচসিপি, এটাকে আপনি করবেন স্ট্যাটিক। স্ট্যাটিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে আপনাকে আইপি অ্যাড্রেস বসাতে হবে। এখানে আপনি আইপি অ্যাড্রেস বসাবেন, আমি যেটা বসাই দিচ্ছি আপনি ঠিক সেমটাই বসাবেন। এখানে আপনি আইপি অ্যাড্রেস বসাবেন 192.168.1.28, গেটওয়ে বসাবেন 192.168.1.1 এবং নেটওয়ার্কের লেন্থ বসাবেন 24 এবং ডিএনএস দেবেন 8.8.8 এবং 2 নম্বর ডিএনএসটা দিবেন 8.8.4.4। তারপর আপনি এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর দেখবেন যে আপনার ওয়াইফাইটি কানেক্ট আছে, বাট এখন আপনি টেস্ট করে দেখবেন যে আপনার ইউটিউব, ফেসবুক কিংবা গুগলে আপনি কাজ করতে পারতেছেন কিনা। দেখেন আমি কিন্তু দেখতেছি, বাট আমারটাও কিন্তু কাজ হইতেছে না। যদি আপনারটাও কাজ না হয় তাহলে আপনাকে 2 নম্বর সেটিংসটি করা লাগবে। দেন আপনি আবারও আপনার ওয়াইফাই চলে আসবেন, আসার পর আবারও সেটিংস অপশানে ক্লিক করবেন এবং পেন বা পেনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন প্রাইভেসি নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করার পর এখানে আপনি ইউজ ডিভাইস ম্যাক এর উপর ক্লিক করে জাস্ট সেভ অপশানে দেবেন। তারপর দেখবেন যে আপনার ওয়াইফাইটি কানেক্ট হয়ে গেছে এবং এবার দেখবেন যে আপনার ইন্টারনেট চলে কিনা। যদি এবারও আপনার ইন্টারনেট না চলে তাহলে আপনাকে 3 নম্বর সেটিংসটি করতে হবে। 3 নম্বর সেটিংস করার জন্য আপনাকে আবার আপনার ওয়াইফাইয়ের উপর আসতে হবে। আসার পর দেখেন সেটিংস নামে যে অপশান আছে এখানে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ডিসকানেক্ট নামে একটি অপশান পাবেন, এরপর ক্লিক করে দেবেন। আপনি ডিসকানেক্ট করে দেবেন টোটালি। করে দেওয়ার পর দেখেন ফরগেট নামে যে অপশানটি আছে পাসওয়ার্ড ফরগেট, এরপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবার এগেইন আপনি আপনার পাসওয়ার্ডটি দেবেন। আমি আমার পাসওয়ার্ডটি আবার এগেইন দিতেছি। দেন আমি আমার পাসওয়ার্ডটি আবার দিলাম, দেওয়ার পর আমি জাস্ট কানেক্ট করব। কানেক্ট করার পর এবার দেখবো যে আমার ইন্টারনেট চলে কি না। জাস্ট একটু অপেক্ষা করুন। দেখেন আমার পাসওয়ার্ডটি কিন্তু কানেক্ট হইতেছে, দেখেন আমার পাসওয়ার্ডটি কানেক্ট হয়েছে এবং ওয়াইফাই পাইছে। এখন আমি দেখি যে আমার ওয়াইফাই চলে কি না। যদি এভাবেও যদি না চলে, দেখেন আমার কিন্তু এখন ওয়াইফাই ঠিকঠাক চলতেছে। আপনার যদি এভাবেও না চলে তাহলে আপনাকে আর একটা সেটিংস করতে হবে। এটা করলে ইনশাল্লাহ আপনারটা পাবে। এর জন্য আপনি আবারও আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর একটু অপেক্ষা করবেন, একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখেন সিস্টেম নামে একটি অপশান পাবেন, প্রতিটা ফোনের সিস্টেম নামে অপশান আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর রিসেট নামে একটি অপশান পাবেন, এর উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর reset wifi mobile and Bluetooth এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর রিসেট সেটিং আছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার স্ক্রিনে যে পিনটি আছে পিনটি দিবেন। তারপর এখান থেকে reset all network settings, you can not undo this action, অর্থাৎ আপনি আপনার যে মোবাইলে যে ওয়াইফাই সেটিংটা আছে, নেটওয়ার্ক সেটিংটা আছে, টোটালি এটাকে আপনি রিসেট করে দেবেন এবং ডিফল্ট একটা সেটিং হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার ওয়াইফাইটি অবশ্যই কানেক্ট হবে এবং আপনি ইন্টারনেট, ফেসবুক সব কিছু চালাতে পারবেন। জাস্ট ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দেবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি দেখে একটু ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। Thank you সবাইকে।